আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ঢাকা যাব। তো ঢাকা যাওয়ার আগে আমি আমার খাস মথুরাপুর মাধ্যমিক বিদ্যালয়ে সামনে আসি এবং আমার বিদ্যালয়টি দেখি। এখানে আমি দীর্ঘ পাঁচ বছর পড়ালেখা করেছি। এরপর বাস আসে এবং আমরা রওনা দিই। রওনা দেওয়ার পরে আমাদের বাস যাত্রা বিরতি দেয়, যেটি ছিল জনতা হোটেল, সিরাজগঞ্জ। তো এখান থেকে রওনা দেওয়ার পথে আমরা দেখতে পাই রাস্তার পাশে সবুজ এবং হলুদের সরিষা ক্ষেত, যেটি দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। এবং আমরা অবশেষে ঢাকা পৌঁছে যাই এবং তারপর দিন আমি আমার ভার্সিটিতে রেজিস্ট্রেশন করতে যাই। তো দেখতে থাকুন তারপরে কি হয়।
আজকে আমাদের ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টারের রেজিস্ট্রেশন করতে যাচ্ছি। তো চলুন দেখবেন আমার সাথে আমার ভার্সিটি।
তো আমি রওনা দেওয়ার পরে আমি আমার ভার্সিটির সামনে পৌঁছে গেলাম।
এটা হচ্ছে আমাদের ভার্সিটির ফিল্ড এবং এই পাশে রয়েছে এবি ফোর। এখানে মূলত C S C, software, real estate, agriculture এবং আরও ডিপার্টমেন্ট রয়েছে। এটি হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন অফিস বা অ্যাডমিশন অফিস যাকে বলা হয়। এই পাশে রয়েছে মসজিদ, তার পাশে রয়েছে এনএফি বিল্ডিং। এটা হচ্ছে আমাদের ভার্সিটির মসজিদ।
এটা হচ্ছে আমাদের ট্রিপল ই ডিপার্টমেন্ট এবং এখানে আমি আমার রেজিস্ট্রেশন ফর্ম জমা দিয়ে চলে যাব ভার্সিটির চোদ্দোতলা বিল্ডিংয়ে এবং গিয়ে সেখানে কিছু সময় পার করে আবার আমরা চলে আসি। এবি ফোর থেকে আমাদের ড্যাফোডিলের যে ফিল্ড সেটি দেখতে অনেক সুন্দর লাগে। এখানে রয়েছে মসজিদ, তার পাশে ডিপার্টমেন্ট, তার পাশে রয়েছে ফুড কোর্ট, তারপরে স্পোর্টস সায়েন্সের ডিপার্টমেন্ট, তারপরে রয়েছে অডিটোরিয়াম, ওই পাশে ত্রিপুলি, এই পাশে তারপর হচ্ছে ফিল্ড রয়েছে খেলার। তো যাই হোক, আমাদের ভার্সিটিটা দেখতে অনেক সুন্দর, দেখতে থাকুন। তো এরপরে আমরা চলে আসি আমাদের ভার্সিটির এবি ফোরের গ্রাউন্ড ফ্লোরে। লিফট দিয়ে নামলে আমরা সোজা গ্রাউন্ড ফ্লোরেই চলে আসি। তো গ্রাউন্ড ফ্লোর থেকে বের হয়ে আমরা এখন যাব অ্যাকাউন্টসের দিকে। সেখানে আমাদের দুজন বন্ধু সেখানে অপেক্ষা করছে। তো তাদের সাথে দেখা করে আমরা বা আমি চলে যাব আমার রুমে। তো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।